আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা,
থাক দিদি ভাই, থাক, ভালো থেকো।
থাক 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 থাক।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে
চিন্মা, আয় আয় আয়, নামা নামা নামা।
সকাল সকাল তোরা এসব কি শুরু করেছিস বলতো?
নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে
কি রে, তুই এত ভোরবেলা উঠে গেছিস?
তো কি করব, তোরা যা করছিস কি করে ঘুমাবো?
মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
যা করছি মানে? আরে আজকের দিনে সবাই একসাথে রেডিওতে মহালয়া শোনা তো নস্টালজিয়া, তুইও না।
তোদের মনে আছে তো ছোটবেলা সবাই একসঙ্গে বসে রেডিওতে মহালয়া শুনতিস?
হ্যাঁ মা, তা তো ভালো, কিন্তু রেডিওটা তো এত বছর খারাপ ছিল, ঠিক হলো কি করে?
ছোট বৌদি সারিয়েছে।
উমা তাই?
হ্যাঁ, আবিরদাকে দিয়ে ছোট বৌদি সারিয়েছে।
ভালো করেছে।
আজ কত বছর পরে আমরা সবাই একসাথে আবার রেডিওতে মহালয়া শুনছি, তাই না জেম্মা?
ছোড়দার শরীর খারাপ আর এখানে তোরা এসব করছিস।
ঋষিকা, আজ তোমার ছোড়দা ভাইও আমাদের সবার সাথে মহালয়া শুনবে।
আয় আয়, হাঁটতে কষ্ট হচ্ছে না তো বাবা? আয় আয়,
এসো এসো দাদু ভাই, এসো, বসো, ওকে বসাও। তোমাকে ছাড়া আজকের দিনে কি ভালো লাগে?
দাদু, এই যে চা এসে গেছে আপনার।
এই তো তুতের হাতে চা, এটার জন্যই অপেক্ষা করছিলাম এতক্ষণ।
এ না, ঠাম্মাকে দাও।
ঠাম্মি।
না না, তুতে সকাল থেকে খবরের কাগজ দেখিনি এখন, দেখো তো দিল কিনা।
রঙ্গন, চা খাবি?
ওই তো এসে গেছে মনে হচ্ছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
নিয়ে আয়।
দেবু? হ্যাঁ। ও
রঙ্গন বাবু।
রঙ্গন,
কি হয়েছে?
রঙ্গন, সব শেষ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে তুতে?
যেটা হওয়ার ছিল এক্স্যাক্টলি সেটাই হয়েছে রঙ্গন। এই যে আমাদের বাড়ির ছোট বউ সবার সামনে আমাদের বাড়ির বড় ছেলেকে অপমান করলো, সবার সামনে সব সত্যিটা আনার চেষ্টা করলো, কিন্তু তার ফলে যে আমাদের সব থেকে বড় ক্ষতিটা হলো সেটা কেউ ভেবে দেখেছে?
কি সর্বনাশ হয়েছে সৌমিলি?
কি হয়নি শুধু সেটা জিজ্ঞেস করো মা। এই যে আমাদের লাহিড়ী বাড়ির লক্ষ্মী আমাদের এই গোটা লাহিড়ী বাড়িকে না পথে বসানোর ব্যবস্থা করে রেখেছে।
অভিষেক কতটা নিচু মনের মানুষ, ও কি কি করেছে না করেছে সব কিছু মিডিয়ার সামনে নিয়ে আসতে চেয়েছে না, ও নিয়েও এসছে। আর এই খবরটা মিডিয়াতে যাওয়ার পর আমাদের কোম্পানির শেয়ারস পড়তে শুরু করেছে, আমরা ক্লায়েন্ট হারাচ্ছি।
দাদা, দাদা কোথায়?
হয়তো অম্বরীশ, হয়তো
অরুণেশ দাদা, সর্বনাশ হয়ে গেছে। আমাদের কোম্পানির যে মার্কেট ভ্যালু ক্রমশ নীল হয়ে যাচ্ছে।
আরে সকাল থেকে একটার পর একটা ফোন আসছে, সবার একই প্রশ্ন, অভিষেকের সম্বন্ধে মিডিয়াতে কন্টিনিউয়াসলি যেটা দেখাচ্ছে সেটা কি সত্যি? আমি এই ভয়টাই করেছিলাম।
প্রত্যেক সেকেন্ডে আমাদের মার্কেট ভ্যালু কমে যাচ্ছে, আমাদের শেয়ার নেমে যাচ্ছে নিচে। শেখরদা, প্রিয়াঙ্কার বাবা কোম্পানি থেকে উঠে গেল, তারপর অভিষেকের এই অবস্থা। আমাদের তো কেউ বিশ্বাসই করতে চাইছে না। দাদা, এরকম ভাবে চললে তো আমাদের কোম্পানিটাই উঠে যাবে।
আমি একটা কথা বুঝতে পারছি না, তোমরা সবাই এই নিউজটাতে কেন শকড হচ্ছ? এটাই তো স্বাভাবিক। একজন ইনকেপেবল মেয়ের ঘাড়ে যদি তোমরা এতটা দায়িত্ব দিয়ে ফেলো এবং তাকে মাথায় তুলে নাচানাচি করতে শুরু করো, এটাই হবে, এটা তো এক্সপেক্টেড। তুমি তো একটা গ্রাম থেকে উঠে আসা মেয়ে, ও জানে বিজনেসের মারপ্যাচ কি হয়। সারাক্ষণ শুধু রিভেঞ্জ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ওর এই রিভেঞ্জের খেলায় না আমাদের কোম্পানিটা আজকে গোল্লায় যেতে বসেছে, সেটা কেউ ভাবছে না।
তুঁতে তো সত্যিটাই বলেছে সৌমিলি।
হ্যাঁ বলেছে, আমি মানছি তুঁতে সত্যি কথা বলেছে, কিন্তু সব সময় না দাদু, সব সত্যি সবার সামনে বলতে নেই, কিছু সত্যি লুকিয়ে রাখতে হয়। আজকে ওর এই সত্যির জন্য আমাদের বিজনেসটা ধুলোয় মিশে যাচ্ছে।
আমি থাকতে সেটা কোনোদিনও হবে না সৌমিলিদি।
Perfect timing Priyanka, very good.
Shekhar, তুই?
আমাকে তো আসতেই হতো অম্বরীশ।
রঙ্গন আমাকে যতই পর ভাবুক না কেন, আমি আজও রঙ্গনের কষ্ট সহ্য করতে পারি না। রঙ্গন এই পুরো ব্যবসার দায়িত্ব যখন নিয়েছে, আমি তো ওকে হেরে যেতে দিতে পারি না। আমি ড্যাডিকে কনভিন্স করেছি লাহিড়ীদের এই দুঃসময়ে ওদের পাশে থাকতে। শুধুমাত্র একটা বিয়েকে কেন্দ্র করে তোমাদের এত বছরের বন্ধুত্ব এভাবে ভেঙে যেতে পারে না।
শেখর, সত্যি তুই?
হ্যাঁ অম্বরীশ, আমি লাহিড়ী টেক্সটাইলসের পাশেই আছি, আর আমি পাবলিকলি অ্যানাউন্সও করেছি যে আমি আবার ফিরছি লাহিড়ীদের সাথে।
তবে তো আর ব্যবসায় ভরাডুবি হবে না।
হ্যাঁ মা, তা তো বটেই। তবে সব মান অভিমান মিটিয়ে আমরা সবাই আবার এক হচ্ছি, এটা সব থেকে গুরুত্বপূর্ণ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।